মনে হয় শিল্প সংস্কৃতি চর্চা একটি বড় ধরনের মানসিক শক্তি যোগায়, একটি বড় ধরনের মানসিক শক্তি যোগায়।
বিশ্বের সকল মানুষেরই মনে হয় শিল্প সংস্কৃতি চর্চা তো সেই ক্ষেত্রে আমরা সুসুধা সঙ্গীতায়ন নামে আমরা সুসুধা সঙ্গীতায়ন নামে সেই সংগঠনের দৃষ্টি প্রতিবন্ধী শিল্পীদের নিয়ে দৃষ্টি প্রতিবন্ধী।
তো সেই ক্ষেত্রে দু হাজার তেরো সালে একটি সংগঠন করেছি, দু হাজার তেরো সালে একটি সংগঠন করেছি, সেই সংগঠনের কাজ করছি, শিল্পীদের নিয়ে কাজ করছি।
তো আমি এদের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে প্রতিবন্ধী মানুষদের প্রায় চল্লিশের ঊর্ধ্বে কিছু কাজ আছে যারা কিছু কাজ আছে যারা করতে পারে বিষয়।
তো আমি এদের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে প্রতিবন্ধী মানুষদের প্রায় চল্লিশের ঊর্ধ্বে করতে পারে না, তো তার মধ্যে সঙ্গীত চর্চা একটা বড় তো তার মধ্যে
তো এই সঙ্গীত চর্চাটি করছে, কিন্তু এদের প্রতিফলন ঘটছে না সমাজে। তো আমি সেই জন্য চাই যে রাষ্ট্রীয় যে প্রোগ্রামগুলো রয়েছে সেই প্রোগ্রামগুলোকে প্রতিবন্ধী শিল্পী যারা রয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানানো, তাদের যথাযথ সম্মানই আমরা দেখতে পাই অন্যান্য শিল্পীরা যেভাবে সম্মানী পেয়ে থাকেন তাদের চেয়ে ভালো করলেও সেই সম্মানীটুকু তারা পান না। যেমন আমরা বাংলাদেশ বেতার টেলিভিশনে যখন গান করতে যাই, তো সেখানে দেখা যায় যে আমাদের যে ন্যূনতম একটি ভাতা দেওয়া হয়, যে সম্মানী দেওয়া হয়, সেই সম্মানীটি থেকে আবার টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট কেটে নেওয়া হয়। তো যাই হোক, এই যে একটা ব্যাপার। তারপরে প্রতিবন্ধী মানুষদের যে আরো কিছু প্রতিভা রয়েছে, যে ইনস্ট্রুমেন্ট বাজানো, তবলা বাজায়, গিটার বাজাতে পারে বা অন্যান্য যেগুলো তাদের প্রফেশন হতে পারে, বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা এই কাজগুলো অনায়াসে চোখ বন্ধ করে করতে পারে। তো এই জন্য তাদেরকে যদি বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে, বেতার, টেলিভিশন সহ গণ মাধ্যমগুলো আছে, সেখানে যদি অন্তর্ভুক্ত করা যায় চাকরিতে, তাহলে আমার মনে হয় যে কিছুটা হলেও তাদেরকে সংযুক্ত করা যেতে পারে, তাদের কাজকর্মে কিছুটা সহযোগিতা আসতে পারে, এরপরে আর্থিক সহযোগিতা আসতে পারে। আরেকটি বিষয় রয়েছে, যেমন আমাদের তেসরাই ডিসেম্বর যেটা ফাউন্ডেশন প্রোগ্রাম হয়ে থাকে, তো এই প্রোগ্রামগুলোতে যে সম্মানীগুলো দেওয়া হয়, মানে এই সম্মানগুলো আমার কাছে মনে হয় কি একদম এতই নগণ্য যেটা একজন শিল্পীকে ওইভাবে মূল্যায়ন করার কিছু হয় না বলে আমার মনে হয়। তারপরে রাষ্ট্রীয় যে প্রোগ্রাম, যেমন বিজয় দিবস, তারপরে স্বাধীনতা দিবস, তারপরে একুশে ফেব্রুয়ারি সহ অন্যান্য জায়গায় যে প্রোগ্রামগুলো, রাষ্ট্রীয় প্রোগ্রামগুলো হয়, সেখানে যদি প্রতিবন্ধী মানুষের সাথে যারা রাজনৈতিক নেতারা রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, তাদের সঙ্গে আমাদেরকে যুক্ত করতে পারলে আমরা অন্তত সমাজের মূল স্রোতধারায় তাদেরকে অন্তত বিনোদনের জন্য কিছুটা হলে আমরা খোরাক যোগাতে পারবো, আমার আমার বিশ্বাস। তো সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের প্রতি একটু দৃষ্টি দেবেন। আর আজকের এই অনুষ্ঠানে যেভাবে আপনারা যুক্ত হয়েছেন, আসলে এরকম একটা মহতী অনুষ্ঠানে আমি যুক্ত হতে পারি, নিজেকে ধন্য মনে করছি। সকলেই ভালো থাকবেন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি senior senior chairman, vice chairman, তিনি উপস্থিত রয়েছেন শুধু লন্ডন থেকে, আমরা যদিও আমি দেখতে পাচ্ছি না। আর সিনিয়র ভাইস চেয়ারম্যান,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ভারপ্রাপ্ত, সরি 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 আমি আন্তরিকভাবে দুঃখিত, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার আরো উপস্থিত রয়েছেন।
না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এটা কোনো বিষয় না।
আমি আসলে যে মানুষটিকে আমি পত্রিকায় পড়ি, আমি দেখি আজকের যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, সম্মানিত মহাসচিব, তিনি যে বক্তব্যগুলো দেন, তার বক্তব্যগুলো পড়ে কখনো দেখি না যে তিনি একটা উচ্ছৃঙ্খল ভাষায় বক্তব্য দিয়েছেন। আমার কাছে যা মনে হয় এত সুশৃঙ্খল মনে হয়। আসলে আমি পরবর্তীতে জেনেছি তিনি একজন অধ্যাপক। আমার আপনারা যদি দেখতে পান, আমার এই কথাটি বলতে গিয়ে আমার গায়ের পশমটা দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, তো একজন রাজনৈতিক ব্যক্তিত্বের যদি বক্তব্য এমন হয় তাহলে হয় কি জাতি উন্নত হয়, কারণ তাদের দেখে আমাদের শিক্ষা। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
ধন্যবাদ। আচ্ছা, এখানেই আমাদের প্যানেল ডিসকাশন শেষ হয়েছে। অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু আমাদের আসলে আলোচনার বিষয় আরো অনেক, সারাদিন কথা বললেও আসলে শেষ হবে না। তারপরও একটা অনুষ্ঠানকে তো শেষ করতেই হয়। আহ আমাদের একটা মুক্ত আলোচনার পর্ব আছে, সেখানে দু একজন মানুষ একটু কথা বলবেন। আহ আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের অতিথি যারা আছেন তাদেরকে আরেকটু ধৈর্য ধরার জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই।
আচ্ছা, জি, ঢাকার বাইরে থেকে, হ্যাঁ আপনি পিছনে, উনি, হ্যাঁ জি, এক মিনিটে, এক মিনিটে বলবেন। অটো রিক্সা যারা চালান, জি, অটো রিক্সা যারা চালান তাদের একটা, তাদের দীর্ঘদিনের একটা সংগ্রাম করতে হচ্ছে রাস্তায়, হুট করেই বন্ধ করে দেয়া হচ্ছে তাদের রিক্সা, কোনো বিকল্প ব্যবস্থা বলেন এক মিনিটে।
আসসালামু আলাইকুম। প্রতিবন্ধী জনগোষ্ঠীদের মধ্যে সবচাইতে অবহেলিত একটা সংগঠন জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থা। আমরা এই সংগঠনের যারা সদস্য আছেন, যাদের একটা পা নাই, একটা হাত নাই, যারা আমরা কারো সহযোগিতা ছাড়া চলতে পারি না। আমি জন্মগতভাবে প্রতিবন্ধী না, আমি জজকোর্টের সামনে ঘোড়ার গাড়ির অ্যাক্সিডেন্টে তিন বছরের অধিক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে একেবারে নিরুপায় হয়ে যখন আমার পরিবার, সমাজ, রাষ্ট্র আমাকে বোঝা হিসাবে নিয়েছিল, তখন জাগরণের ব্যানারে ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে আমি আমার পরিবার এবং সমাজকে সুন্দরভাবে আমরা বোঝা না হয়ে কর্মের মাধ্যমে, ভিক্ষা না করে কর্মের মাধ্যমে আমাদের জীবন যাপন করতেছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমি একজন গ্রাজুয়েট পার্সন ছেলে হয়ে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা নিয়ে যখন রাস্তার মধ্যে নামি, আমার গাড়ির ব্যাটারিগুলো খুলে পুলিশ নিয়ে যাচ্ছে। ওনাকে বলি, সম্মানিত প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলি যে আমি তো এই সমাজের একজন ব্যক্তি, এই সমাজের, এই দেশের একজন আমি সন্তান। আমি ঋণ নিয়ে আমার পরিবারকে বন্ধক রেখে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে রিক্সা নিয়ে রাস্তায় নেমেছি, আপনি আমার গাড়িটা ডাম্পিং দিয়ে দিচ্ছেন, পনেরো দিনের জন্য আমার ব্যাটারিটা নিয়ে যাচ্ছেন, আমি আমার এই পরিবারকে, এই সংসারকে কিভাবে চালাবো? আপনি তো একজন মানুষ। তখন আমাকে তুই করে বলে, উনি কিন্তু আমার ছেলের সমান, ওই প্রশাসনের ব্যক্তি আমাকে তুই করে বলে, তোকে না আটশো পঞ্চাশ টাকা ভাতা দেওয়া হয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, আমি চট্টগ্রামের ছেলে, কর্মী সম্মেলনের মধ্যে আজ থেকে প্রায় সতেরো বছর আগে হতে পারে, কর্মী সম্মেলনের মধ্যে আপনি যেভাবে কর্মীদের, সাধারণ কর্মীদের মনের কথা শুনে বাংলাদেশের ইতিহাসের মধ্যে সেই রাজনীতির যে বিশাল ইতিহাস আপনি সূচনা করেছিলেন, পারেন নাই, পরবর্তীতে চলে যেতে হয়েছে আপনাকে। আপনাদেরকে আজকে মহাসচিব মহোদয় সহ রাজনৈতিক ব্যক্তিরা আপনারা বসে রয়েছেন, আপনাদের কাছে আমাদের করজোর অনুরোধ, এই জাগরণের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সোহেল রানা ভাই, যিনি কারো সহযোগিতা ছাড়া চলতে পারেন না, আমাদের সাধারণ সম্পাদক যার দুটি মুষ্টি নাই, উনি ভিক্ষা করার কথা, উনি উনি ভিক্ষা না করে আজকে অটো রিক্সা চালায়, কিন্তু ওনার মতো ব্যক্তিদেরকে রাস্তায় বারোশো টাকা ডাম্পিং বিল দিয়ে বাসায় ফিরতে হয়। আমরা আপনাদের কাছে, শ্রদ্ধেয় নেতৃবৃন্দদের কাছে, যারা বাংলাদেশের আগামী দিনে আপনার আমরা স্বপ্ন দেখতেছি আপনাদের মাধ্যমে এই বাংলাদেশ আমরা যেই অবহেলিত, নির্জিত, নির্যাতিত, এগুলো থেকে বাঁচার জন্য আমরা যে স্বপ্ন দেখতেছি আগামী দিনে জাতীয়তাবাদী দল অবশ্যই ক্ষমতায় আসবেন। আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমরা দুই হাজারের অধিক জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থার ব্যানারে ঢাকা শহরের মধ্যে ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে আমাদের পরিবারকে ভরণ পোষণ এবং আমাদের বাচ্চাদেরকে শিক্ষিত করার জন্য আমরা সংগ্রাম করতেছি।
জি
আমরা একটু সহযোগিতা চাই যাতে আমাদের গাড়িগুলা আমরা সুন্দরভাবে রাস্তায় চালাতে পারি, প্রশাসন যাতে আমাদের ব্যাটারিগুলা খুলে না নেয়, আমরা যাতে সুখে দুই মুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি।
জি ভাইয়া, ধন্যবাদ। বুঝতে পেরেছেন ওনারা।
এই আহ্বান রেখে জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থার এই বিশাল সংগঠন থেকে আজকের মহামান্য অতিথিবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা অতি ধৈর্যের সাথে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমার প্রাণপ্রিয় সংগঠন থেকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আসলে এই রিক্সাগুলোর একটা বিকল্প চাই, যে অন্য কোনো ব্যবস্থা হোক, হয়তো আরেকটু মডিফাই করা হোক, যাতে পরিবেশেরও ক্ষতি না হয়, আবার এই মানুষগুলো বেকার না হয়ে যায়। হুট করে যদি বন্ধ করে দেয়া হয়, এরা তো ঋণ নিয়ে রিক্সাগুলো কিনেছে, তাহলে কি করবে তারা? তো ওই জিনিসটা দেয়া এবং একটা সময় দেয়া, তুলে নেয়া। হ্যাঁ, মিজান এম আই চৌধুরী, ওনাকে দেন।
সবাই চাচ্ছে ভাই, অনেক হাত
আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং মনে হচ্ছে উনি আমার সামনে সরাসরি উপস্থিত হয়ে আছেন।
কিছু বুঝতে পারবে কোথায় আগাচ্ছে। তখন আপনার নামটা বলে।
এবং আমরা শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবার থেকে সকল সকলের তরফ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ওখান থেকে
এবং আমাদের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সাহেব উনিও এখানে উপস্থিত হয়েছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি হচ্ছে এম আই চৌধুরী, আমি একজন শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তি।
সরাসরি কথাটা বলতে বলে, হ্যাঁ, আরো কয়েকজন সুযোগ পাবে।
আসলে আমাদের এই শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের আসলে আন্দোলনটা দীর্ঘ সময় ধরে আমাদের মঞ্জুর মঞ্জুর আহমেদ ছিল, যিনি এখন নাই। এই যে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরাও কিন্তু তাদের পথ চলাটাও একটা দীর্ঘ পরিক্রমা এসেছে, তারা আসলে ওরকম সহযোগিতা পায়নি এবং বলতে গেলে অনন্য যারা অপ্রতিবন্ধী ব্যক্তি আছে তাদের থেকে একটা মানে সমাজে বিচ্ছিন্ন অবস্থায় আসলে ওরা গড়ে উঠেছে। এবং যে জাতীয় বধির সংস্থা সেটা হচ্ছে মঞ্জু মঞ্জুর আহমেদ যেটা প্রতিষ্ঠা করেছিল, ওইটা কিন্তু প্রথম অর্থ অর্থায়নটা দিয়েছিল আমাদের জিয়াউর রহমান সাহেব, ওনার অর্থায়নে জাতীয় বধির সংস্থা প্রতিষ্ঠা হয়েছিল।
চেষ্টা হয়। ধন্যবাদ।
এবং প্রয়াত জিয়াউর রহমান উনি কিন্তু প্রতিবন্ধী বান্ধব একজন ব্যক্তি ছিলেন, যিনি মঞ্জুর আহমেদ, উনি কিন্তু জিয়াউর রহমানের সাথে হচ্ছে একবারে ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। যেহেতু আমাদের প্রয়াত জিয়াউর রহমান ছিলেন আমাদের প্রতিবন্ধী বান্ধব একজন ব্যক্তি, তো এখানে ওনার সুযোগ্য সন্তান রয়েছেন তারেক রহমান, এবং উনি বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন, আছেন মহাসচিব ফখরুল ফখরুল আলম সাহেব। আমরা চাই যে ওনারা যদি ক্ষমতায় আসে, আমাদের এই যে প্রতিবন্ধী জনগোষ্ঠী ব্যক্তি, আমাদের জন্য ইনক্লুসিভ একটা সমাজ প্রতিষ্ঠার প্রক্রিয়া যেন ওনারা করে, যেন আমরা আর কোনো বাধার সম্মুখীন না হই। এখানে অনেক কথাই উঠেছে যে আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের বলা হয় সমাজ সেবা মানে অধিদপ্তর ভিত্তিক বা মন্ত্রণালয় ভিত্তিক। আমরা সেটা চাই না, আমরা মন্ত্রণালয় ভিত্তিক বাজেট চাই এবং মন্ত্রণালয় ভিত্তিক সেবা সেবা প্রত্যাশী প্রত্যাশা করছি।
ওনার নাম লেখা আছে আমার ভাইয়া, ভাইয়া লেখা আছে।
আমরা আসলে ভাতার উপরে আসলে নির্ভরশীল হতে চাই না।
চার।
আমরা আমাদের কর্মসংস্থান পাশাপাশি আমাদের
স্যারের অনুমতি ক্রমে মহাসচিব স্যারকে আপনি কিছু বলার জন্য অনুরোধ।
কর্মসংস্থানের পাশাপাশি আমাদের অন্যান্য সুযোগগুলি তৈরি করে দেওয়া, যেন আমরা নিজে
ওনারা কথা বলবেন না এই বিষয়ে?
দরকার নাই, সময়
আচ্ছা
আত্মস্বাবলম্বী হতে পারি।
ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যারের অনুমতি ক্রমে মহাসচিব মহোদয় আমাদের বিশেষ সম্মানিত।
আচ্ছা, স্যার তো বলবেন।
হ্যাঁ স্যার বলবেন, স্যারের আপনি বলবেন।
এবং ওনার বধিরক্রিয়া অ্যাসোসিয়েশন যেটা, ওটা আপনারই ফ্যামিলির অবদান রয়েছে।
হ্যাঁ, সেটা বুঝছি, সেটা বুঝছি। জি
মাননীয়
তো আমরা চাই যে আপনার পরিবার যেরকম প্রতিবন্ধী বান্ধব একটা পরিবার, তো আপনার
আমাদের সম্মানিত সম্মানিত।
জি জি বুঝতে পারছি।
ক্ষমতায় আসলে, নির্বাচিত হলে আমরা চাই যে আপনাদের সরকার যেন একজন প্রতিবন্ধী বান্ধব প্রতিবন্ধী বান্ধব সরকার হয়।
আচ্ছা, জি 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 ধন্যবাদ, জি ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, আমি একজনকে একটু বলতে চাচ্ছি যে লিয়াকত ফজলুর রশিদ চন্দন, চন্দন ভাই, উনি ছাত্রদল সভাপতি রাজশাহী জেলা আছেন? জি, একটু বলুন, একটু সংক্ষেপে, আমাদের শেষ করতে হবে।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের এই মহতী অনুষ্ঠানে নিজে উপস্থিত হতে পেরে সত্যি খুব নিজেকে ধন্য মনে করছি এবং আমি যে ভুল করিনি সেটার জলজ্যান্ত প্রমাণ পেয়ে গেলাম। কারণ উনিশশো আটাত্তর সালে যখন আমরা ছাত্রদল শুরু করি, উনআশি, আশি, একাশি, বিরাশি, তেরাশি, চুরাশি, পঁচাশি এই সময়গুলোতে, এবং চুরাশি সালে আমি অ্যাড্রেস করলাম না সরাসরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং মহাসচিব মহোদয়কে। চুরাশি সালে আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলনে জড়িত ছিলাম, তখন আমরা ঢাকা শহরে কোথাও একত্র হতে পারতাম না। প্রথম বর্ধিত সভা করলাম আমরা ওহিউল্লাহ ভাইয়ের ইউসুফ মার্কেটে। সেখানে বেগম খালেদা জিয়া গেলেন, সাথে কিন্তু ছিলেন আজকের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়। তখন উনি কেবল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছেন। আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি একটা কথা বলছি আপনাদের কাছে। আমি প্রতিবন্ধী, হ্যাঁ আমি লেট প্রতিবন্ধী, কিন্তু আমি নিজের জীবনকে ব্যাংকে আমি কিন্তু এই প্রতিবন্ধিতা নিয়ে কাজ করেছি এবং আমি যুদ্ধ করে কাজ করেছি। আমি ছাত্রদল করার কারণে কিন্তু আমি মার্কেন্টাইল ব্যাংকে নাইনটি নাইনে চাকরি পাইনি, আমাকে চাকরিতে নেওয়া হয়নি। আমি ন্যাশনাল ব্যাংক থেকে সুইচ করবো নাইনটি নাইনে মার্কেন্টাইল ব্যাংকে। আমি যেহেতু ছাত্রদল করতাম তাই আমার চাকরি হয়েছিল না, কিন্তু আমি যুদ্ধ করেছিলাম, তাই আমি দুই হাজার ছয় সালে আবার ঢুকতে পেরেছিলাম। আবার আমি দুই হাজার সতেরো সালে যখন দৃষ্টি প্রতিবন্ধিতা হলাম, তখন আমাকে চাকরি থেকে ছাঁটাই করার জন্য উঠে পড়ে লাগলো। কিন্তু যুদ্ধ তো আমি থামাবো না, যুদ্ধ তো আমি থামাইনি, যুদ্ধ তো আমরা থামাতে জানি নাই। কেন জানি নাই? একাত্তর সালে সেই সাতাশে মার্চের কথা মনে পড়ছে। বয়স তখন আমার এগারো, আমরা তখন পাবনায়, রেডিওতে ভেসে আসলো মেজর জিয়ার সেই সশস্ত্র স্বাধীনতার ঘোষণা। আজকে অনেকেই বলেন যে ঘোষণা করলো কে? আরে সশস্ত্র যুদ্ধের ঘোষক তো একমাত্র জিয়াউর রহমান সাহেব, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না।
কেন কেউ অস্বীকার করে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কত বড় একটা সিদ্ধান্তের মধ্যে এসছে, যেটা জিয়াউর রহমান স্যার আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছিলেন। একটু আগে ছেলেটা বলে গেল যে বধিরদেরকে নিয়ে কাজ করেছে, হ্যাঁ রাইট। আর আজকে তারই ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আজকে আমাদেরকে নিয়ে কথা শুনছে যে কতক্ষণ ধরে, দুই ঘন্টা হয়ে গেল। এটা একটা বিশাল ব্যাপার। কোন এত বড় বৃহৎ রাজনৈতিক সংগঠনের একজন সভাপতি মন দিয়ে আমাদেরকে, যারা অবহেলিত, সমাজের সবচেয়ে বেশি অবহেলিত, আজকে আমাদের কথা শুনতেছেন উনি মনোযোগ সহকারে, এবং টু টাইমস উনি ইন্টারাপ্ট করেছেন যে না বলুন, আপনারা বলুন। It's a very miracle, miracle, miracle. However, আমি যে তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হলো, এক হলো দেশে গণতন্ত্রের একেবারে প্রয়োজন, প্রথম প্রয়োজন, প্রথম প্রয়োজন, প্রথম প্রয়োজন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আইনের শাসন যদি থাকে প্রতিবন্ধী মানুষদের জন্য কোনো সমস্যাই হবে না। বিচার বিভাগের স্বাধীনতা যদি থাকে প্রতিবন্ধী মানুষের কোনো সমস্যাই হবে না। আর শেষ, দুই হাজার তেরো সালের এই সুরক্ষা আইন আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সংসদে এসে এই দুই হাজার তেরো প্রতিবন্ধী সুরক্ষা আইনকে সংশোধন করবে। এই দাবি আমি আপনাদেরকে, আপনাকে এবং মহাসচিব মহোদয়কে আমি অবশ্যই জানাচ্ছি, এবং যদি বেঁচে থাকি নির্বাচনের পরে আমি আপনাদেরকে এই বিষয়ে আবারও আমি জানাবো। ধন্যবাদ আপনাদের সবাইকে এবং আমাদেরকেও দোয়া করবেন।
জি, ধন্যবাদ। আচ্ছা, এই সাইড এই সাইড থেকে একজনের বক্তব্য নিয়ে আমরা শেষ করব তো আলোচনা।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অবশেষে সুযোগটা দেওয়ার জন্য। উপস্থিত সব
আপা, অ্যাড্রেস করার দরকার নেই, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আমার আমি আমার নামটা তো বলি তো, আমি মর্জিনা আহমেদ, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী নারী।
জি অবশ্যই।
ঢাকা ইউনিভার্সিটি থেকে দর্শন বিভাগে পড়াশোনা কমপ্লিট করে আমি ডিসেবল ওয়েলফেয়ার সোসাইটির একটা প্রতিষ্ঠান করেছি দুই হাজার পাঁচ সাল থেকে, আজ বিশ বছর। তো প্রতিবন্ধী জনগোষ্ঠী আমাকে যেমন চিনে, আমিও সবাইকে চিনি। তো এখানে আমি একটু ইয়ে থাকলেও আমার প্যানেলিস্ট যারা করেছেন সেখানে আমার নামটা থাকা প্রয়োজন ছিল। যারা প্যানেলিস্ট লিস্ট করেছেন তাদের কাছে আমার এই মতামত। যাই হোক, আমি আমার কথা বলি। আসলে শেষে আসলে তো কোনো কথা থাকে না, শেষে খেতে আসলে যেরকম কিছু থাকে না, শেষে কথা বলতে আসলে কিছুই থাকে না। কারণ আমাদের প্রয়োজন তো সত্য, সত্য কথার তো বেশি নয়, বেশি হয় না, সত্য কথা সব চলে এসছে। তারপরে কিছু আহ বাকি থেকেই যায়, হয়তো বা কিছু যুক্ত করতে পারি, কিছু মডিফাই করতে পারি, এরকম এই দিক থেকে কিছু বলা।
আপা আপনি পর্যটন নিয়ে বলেন, পর্যটন বাদ গেছে, পর্যটন নিয়ে বলেন।
আহ হ্যাঁ, আমাদের যেটা প্রয়োজন যুক্ত করতে চাচ্ছি, যেটা যেটা হচ্ছে যে এখানে খেলাধুলার বিষয়টা আসছে। আমরা যারা প্রতিবন্ধী মানুষদের নিয়ে কাজ করি, আমাদের সংগঠনগুলোকে একটু টেকসই করা দরকার টিকে থাকার জন্য। আমার এটার জন্য আবেদন থাকবে আপনাদের কাছে যে প্রতিবন্ধী মানুষদের নিয়ে যারা কাজ করি, যে ওপিডিগুলো, বিশেষ করে নারী, আমরা কিছু কাজ করছি নিজেদের জীবন যুদ্ধ করে, সাথে আবার আমাদের মতোই কিছু যুদ্ধ অংশ যুদ্ধ অংশগ্রহণকারী যুদ্ধ যুদ্ধরত প্রতিবন্ধী মানুষের জন্য।
হুম,
তো আমাদেরকে সহযোগিতা করা আপনাদের একান্ত প্রয়োজন।
জি,
আমরা আবার প্রতিবন্ধী মানুষকে সহযোগিতা করব। তো এই বিষয়টাকে আমি আপনাদেরকে যুক্ত রাখতে যুক্ত আমাদের আপনাদের
যুক্ত কর, জি,
কাছে অনুরোধ থাকলো। আর একটা বিষয় হচ্ছে, এখানে প্রতিবন্ধী মানুষের খেলাধুলার বিষয়টা আসছে, ক্রিকেট নিয়ে। অবশ্যই প্রতিবন্ধী মানুষরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে। পাশাপাশি আরেকটা বিষয় আসছে, প্রতিবন্ধী মানুষের কিন্তু চেস খুব ভালো খেটে খেলে, চেস কম্পিটিশন।
হুম,
এবারে প্রতিবন্ধী জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা চেস কম্পিটিশন এটা করেছি, যেখানে ছেলেমেয়েরা অনেক পছন্দ করেছে এবং অনেক অনেক ভালো করেছে। এখানে চ্যাম্পিয়ন হয়েছে, সেই চ্যাম্পিয়ন আজকে এখানে উপস্থিত আছে। এবং আমরা চাচ্ছি এইভাবে প্রতিবন্ধী মানুষের বিকাশ বা প্রকাশ প্রকাশগুলো যাতে আমরা ফুটিয়ে তুলতে পারি, তাদের দক্ষতাগুলো যেন ফুটিয়ে তুলতে পারি, সেই দিক থেকে সেই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রেখে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ। আমরা এখানেই মুক্ত আলোচনাটি শেষ করছি, কারণ অনুষ্ঠানটি আমাদেরকে শেষ করতে হবে, অনুষ্ঠানটি আমাদেরকে শেষ করতে হবে। আহ অতিথিদের আজকে সময় নেই, সময় নেই, আর আবার হবে, আরো হবে, এখানেই তো শেষ না, অবশ্যই আমাদেরকে নিশ্চয়ই ওনারা আবার সময় দিবেন। আজকে এখানেই শেষ করতে হচ্ছে আমাকে, প্লিজ, আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আহ যে জায়গাটাতে একজনকে দিলে সবাইকে দিতে হবে, না না সবাইকে আর আর হচ্ছে না। আমি আজকে জাতীয়তাবাদী দল বিএনপিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা অতিথি এখানে এতক্ষণ দীর্ঘ ধরে আমাদের কথাগুলো শুনলেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি শেষ কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের আজকের যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে বিভিন্ন অধিকার নিয়ে কথা বলছি, এটা কথা বলছি আমরা যে প্রতিবন্ধী ব্যক্তি সংগঠনগুলো আমাদের জন্য কাজ করেন তাদের কারণে।
আমরা Organisation of Persons with Disabilities বা ওপিডি বলে থাকি, সেই ওপিডিরাই কিন্তু সারা দেশব্যাপী আমাদের অধিকারগুলো নিয়ে কথা বলে থাকে বিভিন্ন ফোরামে, সেটা জাতীয় ফোরাম এবং আন্তর্জাতিক ফোরাম। কিন্তু এই ওপিডিরা খুব কষ্ট করে তাদের সংগঠনগুলো চালায়। নিবন্ধনের জন্য তাদেরকে এক ধরনের যুদ্ধ করতে হয় এবং নিবন্ধন পাওয়ার পর তারা যে ডোনেশনগুলো পান সেই ডোনেশনগুলো আনতে তাদের আরেক ধরনের যুদ্ধ করতে হয়। আবার ধরেন আমরা নিবন্ধন নেই সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে, আমরা নিবন্ধন নেই রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক থেকে সোসাইটি হিসাবে।
আজ
আবার এগুলো নিয়ে আমরা শুধু চলতে পারছি না এখন। এখন আমাদেরকে বলা হচ্ছে যে এনজিও ব্যুরো থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছে যে আমরা যদি কারোর সাথে পার্টনার হিসেবে কাজ করতে চাই তাহলে ওই পার্টনার হিসাবেও আমাদেরকে এনজিও ব্যুরো রেজিস্ট্রেশন নিতে হবে। কিন্তু একটা তৃণমূলের অর্গানাইজেশনের পক্ষে কখনোই বাইরে থেকে একটা লেটার অফ ইন্টেন্ট এনে এই এনজিও ব্যুরো রেজিস্ট্রেশন নেওয়া সম্ভব না। এবং রেজিস্ট্রেশন শুধু নিলেই হবে না, রেজিস্ট্রেশন কিন্তু মেনটেন করতে হয়, এটা আপনারা সবাই জানেন। নানা রকম পলিসি, নানা রকম নিয়ম কানুন, ব্যাংক অ্যাকাউন্ট, সদস্যদের মেনটেন করা, মিটিং মেনটেন করা, এগুলোর মধ্য দিয়ে কিন্তু অর্গানাইজেশন চলে। তো সেই অর্গানাইজেশনগুলো যদি না টিকে, তাদের অস্তিত্ব যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের এই কথা বলার জায়গাগুলো থাকে না। তো এই জায়গাগুলো আপনাদেরকে
কোন রকম নির্বাচন, কোন রকম নির্যাতন, জমি দখল, বাড়ি দখল, ঘর দখল, আগুন দেয়া, মন্দিরে তছনছ করা আমরা মেনে নিব না।
দেখার জন্য আমরা অনুরোধ করব।
শেখ হাসিনা না থাকলে বাংলাদেশে নাকি কোনো সংখ্যালঘু নিরাপদ থাকবে না। এবং এই মিথ্যাচারটা প্রমাণ করবার জন্যে ভারতের সহযোগিতায় প্রথম দিন থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করবার একটা চেষ্টা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ করে যাচ্ছে। অত্যাচারগুলো সহ্য করে। আমার কষ্ট লাগে যখন আমরা অন্যান্য সংগঠনগুলোকে দেখি তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। আমি হিন্দু মহাজোটকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। ওনারা কিন্তু পনেরো বছরে একদিনও সত্য উচ্চারণে কোন রকম নির্বাচন, কোন রকম নির্যাতন, জমি দখল, বাড়ি দখল, ঘর দখল, আগুন দেয়া, মন্দিরে তছনছ করা আমরা মেনে নিব না। শেখ হাসিনা না থাকলে বাংলাদেশে নাকি কোনো সংখ্যালঘু নিরাপদ থাকবে না। এবং এই মিথ্যাচারটা প্রমাণ করবার জন্যে ভারতের সহযোগিতায় প্রথম দিন থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করবার একটা চেষ্টা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ করে যাচ্ছে। অত্যাচারগুলো সহ্য করে। আমার কষ্ট লাগে যখন আমরা অন্যান্য সংগঠনগুলোকে দেখি তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। আমি হিন্দু মহাজোটকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। ওনারা কিন্তু পনেরো বছরে একদিনও সত্য উচ্চারণে দ্বিধান্বিত হন নাই। ওনারা কিন্তু যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে ওনারা গঠিত হয়েছেন, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে এক মুহূর্তের জন্য ওনারা পিছপা হন নাই। এবং ওনাদের এই সংগঠনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ওনারা সত্য উচ্চারণে নির্ভীক ছিলেন, নির্ভয়ে সত্য উচ্চারণ করেছেন এবং শক্ত ভাষায় বলেছেন, এই মাটি তোমার যতটা আমারও ততটা। সুতরাং এই মাটিতে কোনো সংখ্যালঘুর উপরে কোন রকম নির্যাতন, কোন রকম নির্যাতন, জমি দখল, বাড়ি দখল, ঘর দখল, আগুন দেয়া, মন্দিরে তছনছ করা আমরা মেনে নিব না। বাংলাদেশে গত পনেরো বছর কেউ নিরাপদ ছিল না। আওয়ামী লীগ ব্যবহার করেছে এমন ভাবে, কারণ তারা জানে যে বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ব্যাগে যাবে, বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ঘরেই যাবে, সুতরাং থাকলে ভোট, গেলে জমি, এই ছিল তাদের মূল মন্ত্র। না হলে বলেন, গোপালগঞ্জের কোটালীপাড়া শেখ হাসিনা নির্বাচনী এলাকা, সেইখানে তার পেয়ারের বেনজির কি করে সংখ্যালঘুদের বিঘার পর বিঘা জায়গা দখল করে? এক টাকাও দেয় নাই, একদম কোনো টাকা পয়সা না, কিচ্ছু না।